পার্ট থ্রিতে আমরা একত্ববাদী ধারণা সম্পর্কে আলোচনা করেছি। পার্ট ফোরে আমরা সার্বভৌমিকতার বহুত্ববাদী ধারণা নিয়ে আলোচনা করব। লেখো, সার্বভৌমিকতা সম্পর্কে বহুত্ববাদী তত্ত্বটি ব্যাখ্যা করো।
হ্যাঁ।
এবার শুরু করো। এখানে দুটো প্যারা হবে, হ্যাঁ, তারপরের থেকে বৈশিষ্ট্য হবে, সমালোচনা হবে আর উপসংহার হবে, তারপর শেষ।
হুম। আচ্ছা, প্যারা করে লিখবো?
হ্যাঁ, বহুত্ববাদী তত্ত্ব
হুম। তত্ত্ব
সার্বভৌমিকতার একটি আধুনিক ব্যাখ্যা,
ব্যাখ্যা,
কমা দিয়ে লেখো, যা একত্ববাদী তত্ত্বের বিরোধিতা করে, দাঁড়িয়ে দাও।
হুম।
এই তত্ত্বের মূল বক্তব্য হলো, কমা দাও, সার্বভৌম ক্ষমতা একক ও অবিভাজ্য নয়, বরং সমাজে বিভিন্ন প্রতিষ্ঠান ও গোষ্ঠীর মধ্যে বিভক্ত থাকে, দাঁড়িয়ে দাও।
বক্তব্য হলো, হুম।
এবার আরেকটা প্যারায় লেখো মূল প্রবক্তা, ছোটটা হাইফেন দাও, বেশি বড় পয়েন্ট লাগবে ওরকম পয়েন্ট, হ্যাঁ ওটুকু দেখো।
পয়েন্ট করবো ওটা?
বহুত্ববাদী তত্ত্বের প্রধান প্রবক্তারা হলেন হ্যারল্ড জে ল্যাস্কি।
প্রবক
প্রবক্তারা মানে অনেকগুলো প্রবক্তা, আর ওটার একজনই পাওয়া যায় আর কি, মুখ্য প্রবক্তা হলেন হ্যারল্ড
হুম। হলেন হ্যারল্ড
জে ল্যাস্কি।
ল্যাস্কি।
ল্যাস্কি লিখেছো, কমা দিয়ে লেখো। অন্যান্য জায়গায় আর্নেস্ট লেখা থাকে, এখান তো এ নয় রেপ শয়ট বার্কার, আর্নেস্ট বার্কার হয়েছে, কমা দিয়ে লেখো।
হুম।
গিডিংস, গিডিংস গৈরস্বী ডৈরস্বী অনেশ্বর স
কি? গিডিংস।
ও ম্যাকাইভার হয়েছে, দাঁড়িয়ে দাও।
হ্যাঁ। এর মতে রাষ্ট্রই একমাত্র
এদের মতে রাষ্ট্রই একমাত্র সার্বভৌম ক্ষমতার অধিকারী নয়, কমা দাও, বরং বিভিন্ন সামাজিক কমা ধর্মীয় কমা অর্থনৈতিক ও রাজনৈতিক
বিভিন্ন সামাজিক সামাজিক ধর্মীয়
সামাজিক কমা দিয়ে অর্থনৈতিক ও রাজনৈতিক
রাজনৈতিক
সংগঠনও সার্বভৌম ক্ষমতার অংশীদার। ওটাকে সংগঠনের সঙ্গে লেখো, অংশীদার, ওটাকে সংগঠনের সঙ্গে লেখো, ঠিক আছে, মানে সংগঠনও সার্বভৌম ক্ষমতার অংশীদার হয়েছে। এবার দেখো, আগের তত্ত্বে কি বলা হচ্ছিল? একমাত্র রাষ্ট্র সব থেকে উপরে টপে আছে, তাই তো?
হুম।
সে চরম অপ্রতিহত অপ্রতিরোধ্য একটা ক্ষমতা আছে তার, সেই ক্ষমতাটা হচ্ছে সার্বভৌমিকতা, যেই ক্ষমতাটা রাষ্ট্র ছাড়া অন্য কেউ ব্যবহার করতে পারবে না।
হুম। আচ্ছা।
এখানে বহুত্ববাদী তাত্ত্বিকরা বলেছেন যে রাষ্ট্রের থাকবে সার্বভৌম ক্ষমতা, কিন্তু সেটা অতটা চরম নয়, অপ্রতিহত বা অপ্রতিরোধ্য নয়, এবং এই ক্ষমতাটা এক জায়গায় কেন্দ্রীভূত না থেকে বিভিন্ন সামাজিক, ধর্মীয় এবং অর্থনৈতিক আর রাজনৈতিক সংগঠন, এই বিভিন্ন সংগঠনের মধ্যে বিভক্ত থাকবে।
আচ্ছা। হুম।
মানে এই সংগঠনগুলি সার্বভৌম ক্ষমতার অংশীদার।
হুম।
পরেরটা লেখো, মূল বৈশিষ্ট্যসমূহ।
পয়েন্ট করে লিখবো নাকি প্যারা করে লিখবো?
মূল বৈশিষ্ট্য হচ্ছে একটা বড় পয়েন্ট, ওর আন্ডারে ছোট ছোট পয়েন্ট হবে।
মূল বৈশিষ্ট্য
সমূহ বা লিখতে পারো বৈশিষ্ট্যগুলি সমূহ, হয়েছে?
হুম।
এটা হচ্ছে একটা বড় পয়েন্ট। এখানে লেখো সার্বভৌম ক্ষমতার বিকেন্দ্রীকরণ। আগেরটা কিন্তু কেন্দ্রী কেন্দ্রীভূত বলা হয়েছিল, মানে সেন্ট্রালাইজড, এটা হচ্ছে ডিসেন্ট্রালাইজড।
হুম।
সার্বভৌম ক্ষমতার বিকেন্দ্রীকরণ,
বি কেন্দ্রিক না দ্বি কেন্দ্রিক?
বি বি বিকেন্দ্রীকরণ,
বিকেন্দ্রীকরণ মানে?
ডিসেন্ট্রালাইজড।
আচ্ছা।
সেন্ট্রালাইজড মানে শুধুমাত্র এক জায়গায় থাকবে।
হুম।
মনে করো কেন্দ্রীয় সরকারের হাতে সব ক্ষমতা দেওয়া হলো, সে কি করবে?
হুম।
সারা ভারত কন্ট্রোল করবে, শাসন করবে, কিন্তু এটা আদৌ সম্ভব নয়।
হুম। আচ্ছা।
ওইটুকু আইনসভা, এত বড় দেশ ভারত, সেখানে রাজ্য আছে প্রায় তিরিশটার মতন, তাই তো?
হুম।
এরপর আছে প্রত্যেকটা রাজ্যে ডিস্ট্রিক্ট আছে, তারপর বিভাগ, বিভাগগুলো থাকে না, তারপর তার থেকে ছোট ডিস্ট্রিক্ট আছে, সাব ডিভিশন আছে, তারপর ব্লক লেভেল আছে, এমনকি ছোট একটা পঞ্চায়েত।
হুম। হ্যাঁ। হুম।
ভারতের যে পঞ্চায়েত পঞ্চায়েত ব্যবস্থা পড়েছ? পঞ্চায়েত ব্যবস্থায় একটা পঞ্চায়েত কিন্তু একটা ছোট সরকার বলতে গেলে, হ্যাঁ, ওদের বলা হয় স্বায়ত্তশাসিত সরকার।
আচ্ছা।
এই যে স্বায়ত্তশাসন ব্যবস্থা, এটাই পরে শাসন ব্যবস্থাটাকে আরও একটু ভালো করার উদ্দেশ্যে পঞ্চায়েত ব্যবস্থাটাকে প্রণয়ন করা হয়, এই সিস্টেমটা সামনে আনা হয়।
হুম। আচ্ছা।
মনে করো সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য সরকার যেমন থাকে না, স্টেট গভর্নমেন্ট, সেই রকম পঞ্চায়েতের এক একজন পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েতের যে মেম্বাররা থাকে ওরা কিন্তু স্থানীয় সরকার বলতে গেলে, বোঝা গেল?
হুম। হুম। আচ্ছা।
তো একজনের হাতে সমস্ত ক্ষমতা দিয়ে দেওয়া ভালো, সে প্রচুর ক্ষমতাশালী হয়ে গেল, কিন্তু সেই ক্ষমতাটাকে ব্যবহার তো করতে হবে, জনগণের তো কাজে আসবে।
হুম। হুম।
অত সময় কিন্তু নেই সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকারের হাতে। তো সেইগুলো কি করো, যার যার শাসন ক্ষমতা সে সে অল্প অল্প পরিমাণে সামলাও, বোঝা গেল?
হুম। আচ্ছা।
এইরকমভাবে ডিসেন্ট্রালাইজড করতে হবে, মানে বিকেন্দ্রীকরণ, এক জায়গায় সেন্ট্রালাইজড না করে সেটাকে আইন অনুযায়ী বিভিন্ন লোকের হাতে দিতে হবে।
ছড়িয়ে দাও। আচ্ছা।
এতে কিন্তু সমস্যাও আছে, আবার ভালোও আছে।
হুম।
হ্যাঁ, তো আমরা এটাকে কেন করেছি? নিশ্চয়ই ভালো উদ্দেশ্যে করেছি, তাই তো?
হুম।
ডিসেন্ট্রালাইজড মানে বিকেন্দ্রীকরণ।
হুম।
এখানে লেখো,
হুম।
রাষ্ট্রের পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠান,
রাষ্ট্রের পাশাপাশি
বিভিন্ন প্রতিষ্ঠান যেমন
যেমন।
ছোট্ট একটা হাইফেন দিয়ে লেখো পরিবার, কমা দিয়ে ধর্মীয় প্রতিষ্ঠান, কমা দিয়ে লেখো ট্রেড ইউনিয়ন, যেমন আইএনটিটিইউসি ছিল না সেরকম, এখন হয়তো আছে ট্রেড ইউনিয়ন, কমা দিয়ে লেখো রাজনৈতিক দল, কমা দিয়ে লেখো বেসরকারি সংস্থা ইত্যাদি, বিভিন্ন রকম এনজিও আর
প্রতিষ্ঠান, হুম ট্রেড ইউনিয়ন, দল, সরকারি
সংস্থা
সংস্থা
ইত্যাদিও
ইত্যাদি ও
গুরুত্বপূর্ণ ক্ষমতা ও কর্তৃত্ব ধারণ করে ও কর্তৃত্ব ধারণ করে। হয়েছে?
হুম
এবার দেখো, রাষ্ট্রকে সর্বোচ্চ ক্ষমতা দিলেও এত ক্ষমতা সে ব্যবহার করতে পারবে না।
হুম
তোমার পরিবারের ব্যাপারে তো রাষ্ট্র আসবে না, তাই তো কথা বলতে।
হুম
ধর্মীয় ব্যাপারে যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে তারা দেখবে, ট্রেড ইউনিয়ন তাদের যে ব্যবসায়িক কর্মকাণ্ড আছে সেগুলো দেখবে, রাজনৈতিক দল তাদের যে দলীয় ব্যবস্থা আছে সেটা দেখবে, বেসরকারি সংস্থা তাদের কোম্পানি চালাবে বা যে এনজিওগুলো আছে প্রফিট বা নন প্রফিট অর্গানাইজেশন যেগুলোই থাক না কেন, তারা তাদেরটা দেখলো।
হুম হুম
এইগুলো কেমন হবে, যার যার ক্ষমতা তার তার সেক্টরে ভাগ করে দেওয়া হলো। পরেরটা লেখো, পরের পয়েন্টে রাষ্ট্র একমাত্র সার্বভৌম নয়, ঠিক আছে?
হুম
এটা লেখো, বহুত্ববাদীরা মনে করেন, কমা দিয়ে লেখো, রাষ্ট্রের বাইরেও বহু শক্তি কাজ করে
মনে করেন কাজ করে।
যা সার্বভৌম ক্ষমতাকে নিয়ন্ত্রণ ও প্রভাবিত করে,
হুম
ক্ষমতাকে নিয়ন্ত্রণ ও প্রভাবিত করে।
হুম হ্যাঁ,
হয়েছে? পরের পয়েন্ট লেখো,
বলো।
সামাজিক গোষ্ঠীর ভূমিকা।
ভূমিকা।
সমাজের বিভিন্ন গোষ্ঠী তাদের নিজস্ব নিয়মকানুন ও স্বায়ত্তশাসন বজায় রাখে।
সমাজের বিভিন্ন গোষ্ঠী
তাদের নিজস্ব
নিজস্ব
নিয়মকানুন
কানুন
ও স্বায়ত্তশাসন
শাসন
বজায় রাখে।
বজায় রাখে।
দাঁড়িয়ে দিয়ে দেখো, উদাহরণস্বরূপ
স্বরূপ
উদাহরণস্বরূপ কমা দিয়ে দেখো, ধর্মীয় সংগঠনগুলো তাদের নিজস্ব আইন মেনে চলে।
ধর্মীয় সংগঠনগুলো।
হ্যাঁ, তাদের নিজস্ব আইন মেনে চলে, কমা দাও, যা রাষ্ট্রীয় আইন দ্বারা নিয়ন্ত্রিত হয় না।
হুম হুম
এরপর দেখো, বিভিন্ন জায়গায় আদিবাসী সংগঠন থাকে না, মনে করো পাহাড়ে আদিবাসীরা আছে, তারা তাদের সিস্টেমে চলে আসছে দীর্ঘ বিভিন্ন তোমার বিভিন্ন যে আদিবাসীরা আছে দীর্ঘদিন ধরে তাদের যে কালচারগুলো আছে, তাদের যে সংস্কৃতিগুলো আছে, সেইভাবে সেগুলো চলে আসছে।
হ্যাঁ হুম হুম
এখন রাষ্ট্রের কখনোই উচিত না ওদের ওই সংস্কৃতিকে হস্তক্ষেপ করা, যে এটা এটা তোমরা করবে, এটা করবে না, এরকম কিছু। কিন্তু যদি মনে করো সেগুলো মানে সমাজের ক্ষতি করে, তাও চরম লেভেলে ক্ষতি করে, সেই সময় গিয়ে রাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে।
সমাজের ক্ষতি করছে। হুম আচ্ছা।
যেমন মনে করো বাল্যবিবাহ রোধ, হ্যাঁ, সতীদাহ প্রথা, এই ধরনের যদি কোথাও কোনো
সতীদাহ প্রথা।
কোনো কালচার থাকে, সেই ক্ষেত্রে রাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে।
হুম। আচ্ছা।
বোঝা গেল?
হ্যাঁ।
কিন্তু বাদ বাকি যে তারা তাদের মতো অনুষ্ঠান করছে, নাচা গানা করছে, যা করছে, ক্ষতি তাদের সমাজের ক্ষতি করছে না, কিন্তু না, সেগুলো তো হস্তক্ষেপ করতে পারবে না বলতে করবে না।
সমাজ যেটা ক্ষতি করছে না সেটাই সেটাই ইয়ে করতে পারবে না, হস্তক্ষেপ করতে পারবে না। হুম।
হুম, কারণ এগুলো কি ভারতবর্ষকে কি বলা হয়, একটা বৈচিত্র্যময় দেশ বলা হয় না?
হুম। হুম।
সবাই দেখো কত ভাষাভাষী, কত রাজ্যের কত ধরনের লোক, কিন্তু তারপরেও সবাই বলে আমরা ভারতীয়, এবং এ নিয়ে কারো মনে কিন্তু কোনো সমস্যা নেই।
হুম। হুম। হুম।
বিভিন্ন জায়গায় দেখবা বর্তমানে একেবারে কমে এসছে, কেউ বলে না যে আমরা ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা জায়গায় আলাদা রাষ্ট্র বানাবো বা আমাদের সমস্যা হচ্ছে এরকম, এখন কিন্তু কেউ বলে না।
হুম।
এর কারণ কি? তারা জানে আমরা বাঙালি, তো বাদ বাকিরা তো আমাদের খাবার, পোশাক আশাক, সংস্কৃতিতে হস্তক্ষেপ করছে না, যার যারটা শেষে করছে।
হুম। হুম। হুম।
পরবর্তীতে কি যদি সংঘবদ্ধভাবে থাকে, সারা ভারতের মানুষ একটা সুপার পাওয়ার হিসেবে থাকবে, আর আলাদা হয়ে গেলে কি হবে, পাওয়ারটা কমে যাবে।
হুম। হ্যাঁ। কমে যাবে।
এই জন্যে এই সামাজিক যে গোষ্ঠী আছে তাদের ব্যাপারে রাষ্ট্র হস্তক্ষেপ করবে না।
হুম। আচ্ছা।
পরেরটা দেখো, সংবিধান ও গণতন্ত্রের গুরুত্ব, এটা লেখো।
গুরুত্ব
লেখো এই তত্ত্ব অনুযায়ী কমা দাও, সার্বভৌম ক্ষমতা সীমিত হওয়া উচিত এবং সংবিধান কমা মৌলিক অধিকার ও গণতান্ত্রিক প্রতিষ্ঠান দ্বারা নিয়ন্ত্রিত হওয়া দরকার।
অনুযায়ী। হুম। হুম। দ্বারা।
পরবর্তী পয়েন্ট লেখো,
বল।
আন্তর্জাতিক প্রভাব। এটা ওই পয়েন্টেও ছিল, হ্যাঁ, এটা ওই পয়েন্টের সমালোচনায় ছিল।
হুম।
জাতিসংঘ, আন্তর্জাতিক প্রভাব, সম্মিলিত জাতিপুঞ্জ, কমা দিয়ে লেখো, আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠান, যেমন তোমার আইএমএফ আছে, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, হ্যাঁ, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন আছে, ডাব্লিউটিও, এই ধরনের যে প্রতিষ্ঠানগুলো আছে, রাষ্ট্র কিন্তু এর উপরে কখনোই যেতে পারে না।
আচ্ছা।
কারণ কি, বিশ্ববাজারে প্রত্যেকটা দেশের ব্যবসা করতে হয় না, যে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে যে ইয়েগুলো আছে তোমার নিয়ম বা আইন কানুনগুলো আছে, ভারত বললো না আমি মানবো না, তাহলে ওরা কি বলবে, না তোমার ব্যবসা করতে হবে না, তাহলে কি আলটিমেট লসটা হচ্ছে ভারতের।
হুম। হুম।
চায়না বললো না আমি মানবো না, তাহলে ওরা বললো ঠিক আছে তোমারও ব্যবসা করতে হবে না, ক্ষতি আছে তো এতে।
হুম।
এই জন্যে যাই হোক না কেন ওই সেই নিয়মগুলো মানতে হবে, ওই সব সংস্থার ভিতরে যেতে হবে, গিয়ে কী করতে হবে, কোনো সমস্যা হলে সেটাকে পরিবর্তন করতে হবে, কিন্তু পুরোপুরি হ্যাঁ বানা কিছু একটা করা যাবে না।
আচ্ছা।
কোন পর্যন্ত লিখেছ?
সম্মিলিত জাতিপুঞ্জ আন্তর্জাতিক
অর্থনৈতিক প্রতিষ্ঠান ও বৈশ্বিক, বৈশ্বিক মানে হচ্ছে বিষয় সংক্রান্ত, মানে টাকা পয়সা লেনদেন এই সংক্রান্ত আর কি।
প্রতিষ্ঠান।
বয়ইকারে বই, তারপর তালব্য শয় বয়, পেট কাটা না, তালব্য শয় বয় রস্যি ক, বৈশ্বিক চুক্তির কারণে
কারণে
আধুনিক রাষ্ট্রগুলো আধুনিক রাষ্ট্রগুলোর সার্বভৌম ক্ষমতা আর এককভাবে কার্যকর থাকে না, কার্যকর থাকে না।
এককভাবে।
থাকে না।
হয়েছে এটা?
হুম।
পরবর্তী পয়েন্ট লেখো। হ্যাঁ, পয়েন্ট না, এটা শেষ হয়ে গেছে।
সমালোচনা।
সমালোচনা লেখো, বহুত্ববাদী তত্ত্বের সমালোচনা, বা এমনিও সমালোচনা লিখতে পারো।
সমালোচনার কি পয়েন্ট হবে?
হ্যাঁ, ছোট ছোট পয়েন্ট হবে।
বলো।
প্রথম পয়েন্ট লেখো, রাষ্ট্রের কর্তৃত্বকে দুর্বল করে।
হুম।
ঠিক আছে, লেখো, একাত্মবাদীরা মনে করেন
হুম। মনে করেন
বহুত্ববাদী তত্ত্ব
তত্ত্ব
রাষ্ট্রের সার্বভৌমত্বকে
সার্বভৌমত্বকে
দুর্বল করে দুর্বল করে এবং
এবং
আইন ও শৃঙ্খলার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করতে পারে।
পারে।
হুম, এই পয়েন্টটা ভালো করে খেয়াল করো, রাষ্ট্রের কর্তৃত্বকে দুর্বল করে।
হুম।
মনে করো ক্ষমতাকে কি করা হলো, ডিসেন্ট্রালাইজড করা হলো, মানে বিকেন্দ্রীভূত করা হলো।
হুম। হ্যাঁ।
কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল না, সিবিআই তদন্ত, সিবিআই না তোমার একটা ইডি তদন্ত এসেছিল।
হ্যাঁ। হ্যাঁ।
ইডিকে কি করেছিল, পশ্চিমবঙ্গের পুলিশ অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে, তাই না?
হুম।
পশ্চিমবঙ্গের পুলিশ। এখন এখানে কর্তৃত্ব দুজনেরই আছে, পুলিশেরও আছে মানে সেন্ট্রাল ইডি ওদেরও আছে, আবার পশ্চিমবঙ্গের যে রাজ্য পুলিশ ওদেরও আছে।
হুম।
এখন কে কার উপরে যাবে তার একটা সমস্যার সৃষ্টি হয়েছিল না ওখানে?
হুম।
হয়েছিল কেন? কারণ দুজনেরই ক্ষমতা আছে, কে কতটা ব্যবহার করবে।
হ্যাঁ।
এর ফলে কি হয়েছিল, সাংবিধানিক প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছিল। এদের পয়েন্ট একেবারে কিন্তু ফেলে দেওয়া যায় না।
আচ্ছা।
পরেরটা দেখো, জাতীয় ঐক্যের অভাব।
বলো। হুম।
বিভিন্ন সামাজিক গোষ্ঠী যদি নিজেদের স্বায়ত্তশাসন দাবি করে
বিভিন্ন সামাজিক গোষ্ঠী যদি নিজের
নিজেদের স্বায়ত্তশাসন দাবি করে
দাবি করে,
তবে তা জাতীয় ঐক্য ও সংহতির জন্য হুমকি হতে পারে।
হুম।
ঠিক আছে?
হুম।
এবার দেখো, সবাইকে ডিসেন্ট্রালাইজড করে দেওয়া হলো, বিকেন্দ্রীকরণ করে করা হলো ক্ষমতার।
হুম।
এখন তারা যদি বলে যে না, আমরা আমাদের রাজ্যটা একটা দেশ করে নেব, আমরা স্বাধীনভাবে আমাদের দেশ চালাবো, এইভাবে সবাই যদি করে, ওই বড় রাষ্ট্রটা একসময় দেখবে ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রে পরিণত হয়েছে।
হুম। দেশে পরিণত।
এটাকে কি বলে? স্বায়ত্তশাসন বা আত্মনিয়ন্ত্রণের অধিকার। একটা তত্ত্ব আছে, হ্যাঁ, সেই তত্ত্ব অনুযায়ী সবাই যদি নিজেদের স্বায়ত্তশাসন দাবি করে, মানে আমরা নিজেরাই নিজেদের শাসন করব, তাহলে কি হয়ে যাবে?
হুম।
ওই বড় দেশটা টুকরো টুকরো হয়ে যাবে।
হুম।
এটা হচ্ছে জাতীয় ঐক্যের অভাব হবে এখানে। পরের পয়েন্ট লেখো, বাস্তবে সব গোষ্ঠী সমান শক্তিশালী নয়।
বলো।
এখানে পয়েন্ট লেখো,
বলো।
বহুত্ববাদী তত্ত্ব ধরে নেয় যে
যে
যে সমাজের সব গোষ্ঠী ধরে নেয় যে সমাজের সব গোষ্ঠী
হুম। বহুত্ববাদী তত্ত্ব ধরে নেয় যে সমাজের সব গোষ্ঠী
সমানভাবে প্রভাবশালী, কমা দিয়ে লেখো, কিন্তু বাস্তবে কিছু গোষ্ঠী অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে, কমা দাও, যা অসমতা তৈরি করতে পারে।
প্রভাবশালী। হুম। হুম। পারে।
উপসংহার লেখো, একটা প্যারা লেখো।
হুম।
বহুত্ববাদী তত্ত্ব আধুনিক গণতন্ত্র ও বিকেন্দ্রীকৃত শাসন ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ ভিত্তি, মানে বেস, দাঁড়িয়ে দাও।
গণতন্ত্র। হুম।
এটি দেখায় যে
যে
রাষ্ট্রই একমাত্র সার্বভৌম শক্তির উৎস নয়, বরং বিভিন্ন সামাজিক উৎস নয় বরং বিভিন্ন সামাজিক কমা
হুম অর্থনৈতিক
অর্থনৈতিক ও রাজনৈতিক শক্তি রাষ্ট্রের ক্ষমতার উপর প্রভাব বিস্তার করে।
শক্তি হুম
তবে রাষ্ট্রীয় শৃঙ্খলা ও স্থিতিশীলতা বজায় রাখা বজায় রাখতে বা লিখতে রাখতে রাষ্ট্রের একটি কেন্দ্রীয় সার্বভৌম ক্ষমতা থাকা জরুরি।
বজায় রাখতে। হুম।
দাঁড়িয়ে দাও।